দেখবেন বন্ধু বন্ধুর ক্ষতি করে করে না মা হ্যাঁ এই বন্ধুর কথা মন বলতে গিয়ে একটা তিন কুকুরের কথা মনে পড়ে গেছে বলবো হ্যাঁ বলবো মা একটা ভোজ বিয়ের আয়োজনে রান্না হচ্ছে বাবা আর যেই না রান্না হচ্ছে মা দেখবেন যেখানে ভোজবাড়ির আয়োজন হয় কুকুরের আমদানিটা একটু বেশি হয় হয় না আশেপাশে কুকুরের একটু আমদানি বেশি হয় ওমা এই কুকুর দেখছে তিনটে কুকুর বাবা একই রকম দেখতে আহা যেই না একই রকম দেখতে বলছে হেরে ওরা ওরা গল্প করছে জানিস আজ ওই বাড়িতে বাবা ওই বড় বড় গাড়ি ঢুকছে জানিস ওই বাড়িতে বড় বড় গাড়ি ঢুকছে না ওই বাড়িতে বেশ খাওয়া দাওয়া একটু ভালোই যেই না বলেছে যেই না মা ওই কুকুর বলছে চল আমরাও একসঙ্গে যাই ওরা নেমন্তন্ন করেনি তো কি হয়েছে আমরা যেতে কি ভুল করো তিনটে কুকুর মা যেখানে ঠাকুর রান্না করছে তার পাশে বাবা দাঁড়িয়ে আছে তিনটে কুকুর আর তিনটে কুকুরের মধ্যে মা ওই প্যান্ডেলের ভেতরে একটি ফুটো রয়েছে প্রথম কুকুরটা বলছে আমি আগে প্রথম ঘুরে আসি দেখি কেমন আয়োজন করেছে ওই ছোট্ট ফুটোর ভেতরে মা ওই কুকুরটা যেই না প্রবেশ করতে যাবে ঠিক মতো পাচ্ছে না কেন ছোট ফুটো তো কিন্তু যেই না মাথাটা গলিয়েছে মাথাটা যখন ঢুকেছে মা বাকিটা কোয়া দেরি লাগে ঠিক গলিয়ে ভেতরে ঢুকে গেছে আর যেই না ভেতরে গেছে মা আহা আর যেই না মা ভেতরে গিয়ে রে তোরে বাবারে সেই এলাই আয়োজন মা থরে থরে মিষ্টিন্ন সাজানো আবার দেখছেন রান্না হচ্ছে আর একদিকে জল গরম হচ্ছে দেখবেন ভোজ বাড়িতে কি করে বলুন তো রান্নাও হয় আবার বড় কড়াইয়ে জল গরম করে রাখে কেন অন্যের কম পড়ে গেলে ওতে তাড়াতাড়ি করে অন্য দিলে অন্যটা হয়ে যায় আর যেই না আমার কুকুরটা ভেতরে গেছে দেখবি তো দেখ একজন দেখে নিয়েছে আর যেই না একজন দেখে নিয়েছে ওই চালা কাঠটা তুলে মা একবারে কি করেছে বলুন তো ওই চালা কাটটা তুলে যাই না চুলাই ভরে ওই দল গরম হচ্ছিল এক চামচ জল তুলেই কুকুরটার গায়ে দিয়ে দিয়েছে আর যেই না কুকুরটার গায়ে দিয়েছে কুকুরটা কেও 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 করে চিৎকার করতে গাটাকে ঝাড়া দিয়ে ভেতরে পালিয়ে আসে হ্যাঁ রে আরো দুজন বলছে হ্যাঁ কেমন আয়োজন হয়েছে মনে মনে বলছে কি বলবে হ্যাঁ হ্যাঁ এমনি এমনি নাকি হ্যাঁ হ্যারি যেতে না যেতেই একেবারে গরম বলছে হ্যাঁ রে তুই যেতে না যেতেই গরম গরম দিয়ে দিয়েছে বলছে যেতে না যেতেই গরম গরম তাহলে আমরাও একটু ঠান্ডা ঠান্ডা পেলেও পেলে পেতে পারি বল হ্যাঁ ভেতরে বলছে আমিও আমার খেয়ে তোরাও খাও বলছে না মা মনের কথা খুলে দ্বিতীয় কুকুরটা মা প্রথমে গেছে একটু দেরি হয়েছে ঢুকছে দ্বিতীয় করে ভালো তাড়াতাড়ি ঢুকিয়ে ঢুকছে যেই নামা আবার দেখে নিয়েছে কুকুর আবার এসেছে একে ভালো করে একটু ধরতে হবে কি করছে মা তাড়াতাড়ি করে ওই চালা কাটটা তুলে সবাই মিলে ঘিরে দু চার ঘা দিতে শুরু করেছে হ্যাঁ দু চার ঘা যেই না দিয়ে দিয়েছে আর কেউ কেউ করতে করতে শেউ ফেলি তৃতীয়জন জন বলে হ্যাঁ রে তোর খাওয়া দাওয়া কেমন হলো হ্যাঁ যেমনি এমনি নাকি হ্যাঁ হেমনি এমনি নাকি যেতে না যেতেই একবারে দিয়ে দিয়েছি বসিয়ে বিয়েছি যেতে না যেতেই বসিয়ে দিয়েছি বুঝতে পারছেন মা কি বসিয়েছে বলছে হ্যাঁ তোকে জনের মধ্যে ভিড়ের মধ্যে তোকে যেতে না যেতে বসিয়ে দিলো ও কি বসিয়েছে না পেলে বুঝতেই পারছেন বন্ধুটা বলছে হয়তো অনেক ভিড়লো কেমনটা তাড়াতাড়ি করে করেছে এই বন্ধু তো যখন হয়েছে আমারও একটু তৃতীয়জন যাচ্ছে আচ্ছা তৃতীয়জন ওই কুকুরটা গিয়েও যা যেই না ভেতরে ঢুকছো মা চারিদিকটা দেখছ আরে বাবা বিশাল আয়োজন তো কিন্তু মা এবার ওই যে বাবা বারবার ওই কুকুরটা দেখেছে বেটা আবারও এসেছে চোখে চোখে ইশারা হচ্ছে বেটাকে ভালো করে ধর চোখে চোখে ইশারা করে ওই বস্তায় ভরে কুকুরটাকে ভরে নিয়েছে বাবা আর ভরে মুখটা বেঁধে ওই মা হ্যাঁ যেই না শুরু করেছে মা মারার পরে বলছে হ্যাঁ একে কি করবে বলছে শোন এখন ছাড়িস না সবার খাওয়া দাওয়া হবে তারপরে কোন একটা গতিবিধি করা যাবে বস্তায় দেব মেরে এক কোনায় খেলে রেখেছে সবার যখন সেবা হয়ে গেল রান্না বান্না সবার সেবা হয়ে গেল ওই বাবা ওই হলো হাগো এর কি ব্যবস্থা করব বলছে আর কি করবি ওকে আর দু ঘা দিয়ে ছেড়ে দে ও মা যেই কুকুরটাকে আরো দু চার বারি চালার ছেড়ে দিয়েছে বেটা একবারে গাছ হারা দিচ্ছে বুঝতে দিচ্ছে না বুঝতে দিলে তো হবে না ভেতরে থেকে যেই না বাইর হয়েছে হ্যাঁ রে তোর এত দেরি হলো যে অমনি অমনি নাকি হ্যাঁ তোদের মত নাকি তোদের মত গেলা সবার হলো তারপরে তো ছাড়লো ছাড়তেই চাইছিল সবার হলো তারপরে ছাড়লো মাগো তিনজনেই জানে তারা কি পেয়েছে কিন্তু কেউ কাউকে বলছেন তিনজনই জানে কি কি খেয়েছে মা কিন্তু কেউ কাউকে তোমাদের বন্ধু বন্ধুদেরই হয় বাবা শত্রু তাই হনুমান এই হনুমান বলে এই ভোল যা করে হোক ভানুকে হাত করতে তাই হনুমান ভানুকে কেউ চাই যে হ্যাগো তুমি কি সুন্দর দেখতে কি সুন্দর দেখতে তুমি তোমার নামটা কি আমার নাম হ্যাঁ আমার নাম ভানু কি বললে ভানু ভানু আমার নাম কি জানো আমার নাম কি গো আমার নাম হলো হনু ভানু আর হনু তুমি হলে ভানু আর আমি হলাম হনু নামে নামে কত মিল খুব তাহলে নামে নামে মিল তাহলে কি করতে হয় মা একটু শত্রুতা হ্যাঁ আমার নামে মিল তাহলে শত্রুতা করতে হয় কি করতে হয় হ্যাঁ মিত্র করতে হয় বন্ধু করতে হয় আর বন্ধু করতে হলে কি করতে হবে মিষ্টি খাওয়াতে হবে

হনুমান মা ওই পর্বতটাকে নিয়ে এসে দাঁড়িয়েছে রামচন্দ্র অবাক হয়ে গেল হনুমান তোমাকে তো বিষল্লীর খন্ড পাতান বলা হয়েছে তুমি একেবারে পর্বতটা তুলে নিয়ে আসলে